টিএমসিতে বাড়তে চলেছে আরও পঞ্চাশটি আসন। শুনুন এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কি জানিয়েছেন।
আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে আরম্ভ করে আমি নিজেও আমার বক্তব্য আমি দিয়েছি। ডক্টর বি আর আম্বেদকরকে কংগ্রেস যেভাবে অপমান করেছে, যেভাবে ওনাকে অবহেলা করেছে, আমরা সবাই জানি। এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি এমন কিছুই করেননি, ওটাকে ওরা একটা ইস্যু বানিয়ে একটা ক্ষুদ্র একটা অংশকে নিয়ে ইস্যু বানানোর চেষ্টা করছে। আসলে আপনারা সবাই দেখেছেন কিছুই বলেনি। কাজেই এইভাবে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। এবং ওনারা ইতিহাসকে কিন্তু ভুলে গেছে। ডক্টর বি আর আম্বেদকরের উপরে ওনারা ওনার মনে রাখার জন্য কোথাও কোনো রকম কোনো না মনুমেন্ট না কিছু কোনো কিছু করেনি। একমাত্র আমাদের সরকার ওনাকে ওনার স্মৃতিকে ধরে রাখার জন্য বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ওনার কাজকর্ম উনি করেছেন, যেখানে থেকেছেন, সব জায়গার মধ্যে আপনারা দেখে জানেন যে ওনার সম্মানার্থে সেই সব জায়গার মধ্যে অনেক স্মারক তৈরি করেছে। কাজেই ওনারা খালি হইচই করবে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। আমি আবারও বলবো, ওনারা ইতিহাসটা জানুক এবং ডক্টর বি আর আম্বেদকরের প্রতি ওনাদের সবসময় যে উদাসীনতা ছিল এবং যে অপমান করেছে, এর জন্য ওনাদের উচিত যে ক্ষমা চাওয়া উচিত। আমার মনে হয়
স্যার, আপনি কি মনে করেন তাদের দুর্বলতা আড়াল করার চেষ্টা?
আজকে বাম
ওদের তো দুর্বলতা আছে, সবসময় জানেন নিশ্চয়ই। যখন কেউ যখন কোনো একটা বিষয়ে জোর করে বলতে চায়, উচ্চগ্রামে বলতে চায়, নিশ্চয়ই তাদের এটা একটা দুর্বলতার লক্ষণ।
আজকে বাম দলগুলো এই ইস্যুতে প্রতিবাদ করেছে, আগরতলা বা অন্যান্য জায়গায় কর্মসূচি নিয়েছে।
আমি তো বললাম, উনাদের তো এখন তো ডান বাম সব একসাথেই হয়েছে, কংগ্রেস আর বাম তো একসাথেই হয়েছে। ওনারা যে কথা বলেন কংগ্রেসও সেই কথাই বলেন, কংগ্রেস যেটা বলেন তো বামপন্থীরাও একই কথা বলেন। ওনাদের অ্যাকচুয়ালি মানুষের সাথে আর কোনো যোগাযোগ নেই। মানুষ কিভাবে আগামী দিন মানুষ বাঁচবে, মানুষের যেসব মৌলিক চাহিদাগুলো, সে বিষয় নিয়ে কোনো কথা নেই। কতগুলো শব্দ আছে ওনাদের গদবাঁধা, সেগুলো নিয়ে বারবার একই জিনিস রিপিট করেন। Otherwise they do not have any issues, they only create issues.
Sir, আরেকটা বিষয়।
বলছি যে এইগুলো নিয়ে, এইমস নিয়ে আমরা এখানে দুটো জায়গাও আমরা চিহ্নিত করেছি এবং সেই বিষয়গুলো আমরা কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়েছি। এবং কেন্দ্রীয় নেতৃত্বেরও কিন্তু একটা পলিসি আছে কোথায় কোথায় এইমস হবে, যেহেতু নর্থ ইস্টার্ন জোনে গুয়াহাটিতে দিয়েছে, তো আমি আশা করছি, আশাবাদী যে নেক্সট হয়তো বা Tripura তে দিতে পারে। আমাদের চেষ্টা থাকবে এখানে এইমস হোক। আমি এরকম একবার দাবি রেখেছিলাম, চিঠিও দিয়েছি কয়েকবার, যদি এক্ষণে এইমস এখানে সম্ভব না হয়, যাকে রিমস বা নেগ্রিমের মতো যাতে এখানে, ইভেন এরকমও প্রস্তাব দিয়েছে যে টিএমসিকে যদি ওইভাবে ট্রান্সফর্ম করা যায় তাহলেও আমাদের অসুবিধা নেই। তো চেষ্টা থাকবে, চেষ্টা আছে। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকেও বলেছি এবং আমি আমাদের জেপি নাড্ডাজি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ওনাকেও আমি বলেছি। আমি জোরালোভাবে এই কথাগুলো রেখেছি, ওনারা শুনেছেন এবং আশা করি হয়ে যেতে পারে। এখন আমি বলছি না, কিন্তু চেষ্টা আছে আমাদের এবং সেটা আমাদের প্রায়োরিটি যে চিন্তাধারা তার মধ্যে কিন্তু একটা।
টিএমসিতে আসন বাড়ার কি কোনো সম্ভাবনা আছে?
আসন তো এর মধ্যে আমাদের চারশো সিট তো হয়ে গেল সব মিলে। আর আমার সাথে কালকে কথা হচ্ছিল টিএমসির যারা এখন পরিচালনায় আছেন, ওনারা বলছিলেন যে আমরা আরো পঞ্চাশটা সিট বাড়াচ্ছি, তো that means আরো চারশো পঞ্চাশ হয়ে যাবে। তো ভালো সিট যদি বাড়ে আমাদের Tripura র ছেলে মেয়েদেরই সুবিধা হবে, বাইরের থেকে মানুষ আসছে। আগে আমরা একটা সিটের জন্য বাইরে যেতাম, এখন এতগুলো সিটের জন্য মানুষ বাইরের থেকে আসছে। আরেকটা সিজা হসপিটাল, তাদের তারাও ইচ্ছা প্রকাশ করেছে, সেভেন হান্ড্রেড ফিফটি করোড় ওরা যা বলেছে যে এখানে নিবেশ করবে, এবং ওনারাই কিন্তু এই কিডনি ট্রান্সপ্লান্টটা কিন্তু ওনারাই করেছে। কাজেই ওনাদের যা আমার কাছে খবর, মণিপুরে ওদের খুব ভালো ওদের ইনস্টিটিউশন, যদি ওরা চাইছে যে এখানেও যদি ওদের এস্টাবলিশমেন্ট হয়, কারণ মণিপুরের অবস্থা দেখে ন্যাচারালি ওরা ভাবছে যেমন একটা জায়গা হোক, নর্থ ইস্টেই করতে চাইছে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা যা যা আমাদের যে ইনভেস্টমেন্ট পলিসি যে আমাদের আছে, সেই ইনভেস্টমেন্ট পলিসিকে মেনে আমরা করবো।